Everyone, সবাইকে গুড মর্নিং। আর আগের দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমরা পুনাখা সাইড সিন করতে বেরিয়েছিলাম। দোচুলা পাস ঘুরে লাঞ্চ করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি পুনাখা ফোর্ট্রেসে যাওয়ার জন্য। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর রাস্তাতে দাঁড়িয়ে পড়েছিলাম একটা পেট্রোল পাম্পে। কেন দাঁড়িয়েছিলাম সেটা তোমাদেরকে বলি। অ্যাকচুয়ালি আমরা ট্রাভেল এজেন্টকে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের এখান থেকে বেশি টাকা ক্যারি করতে হবে কিনা, কারণ অনেক টাকা ক্যারি করাটা সেফ নয়। তো সেই জন্য আমরা জিজ্ঞেস করেছিলাম, আর আমাদের ট্রাভেল এজেন্ট বলেছিল না, ওরা টাকা জোগাড় করে দেবে, মানে ভুটানের কারেন্সি জোগাড় করে দেবে। তো সেই জন্য আমরা কি করতাম, আমাদের যে ট্রাভেল এজেন্ট ছিল তাকে আমরা টাকা পাঠিয়ে দিতাম, মানে Priyankar অনলাইনে পাঠিয়ে দিত।
শুনতে বলো 500 per person.
আর যে কোনো জায়গা থেকেই আমাদের গাইড সেই টাকাটা পেয়ে গেলে আমাদেরকে ভুটানের কারেন্সি দিয়ে দিত। তো সেই জন্য আর এখানে কিন্তু পেট্রোল পাম্প থেকেও ভুটানের কারেন্সি পাওয়া যায়, মানে সব জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে কিন্তু ভুটানের কারেন্সি ওরা তুলতে পারে। তো সেই জন্য আমাদের গাইড ওখান থেকেই আমাদেরকে ভুটানের কারেন্সি দিয়েছিল, তাই জন্যই আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম। আর চলো এরপরে আমরা পৌঁছে গেছিলাম ফোর্ট্রেসে। জায়গাটা অসাধারণ সুন্দর, যেটা চোখে ক্যাপচার করতে হয়, মোবাইলে কতটা ক্যাপচার হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু সামনে থেকে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর যতগুলো জায়গায় গেছি এই রকম চারপাশ পাহাড়ে মানে ঘেরা জায়গা আমি সব জায়গায় দেখেছি। প্রত্যেকটা জায়গারই একটা আলাদা আলাদা বিউটি আছে। আর এখানে যে দেখছো না, এই যে জিনিসগুলো দেখছো, পুরোটাই কিন্তু তৈরি হয়েছে কাঠের। আর এখানে কিন্তু কোনো রং ইউজ করা হয়নি। কাঠগুলো দেখে হয়তো তোমাদের মনে হতে পারে রং করা হয়েছে, কিন্তু না, এই কাঠে কিন্তু কোনো রং করা হয়নি। আর এখানে অসম্ভব হাওয়া দিচ্ছে, যেটা দাঁড়িয়ে উপভোগ করতে ভীষণ ভালো লেগেছে। আর এই যে জলে এত মাছ আছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে Priyankar এখানে আমাদের গাইডকে একটা কোশ্চেন করেছিল। ও নাকি কোথাও থেকে শুনেছে যে যদি কোনো বাচ্চা মারা যায় বা কিছু, তখন সেই বাচ্চাটাকে তার ডেড বডিকে নাকি পাখিকে অফার করা হয়, মানে কোনো একটা পাহাড়ের ওপরে গিয়ে রেখে দেওয়া হয়। সেটা একটা জায়গা আছে, সেই জায়গার ওপরে গিয়ে রেখে দেওয়া হয় পাখিকে অফার করে সেই ডেড বডিটা। তো সেটা জিজ্ঞেস করতে আমাদের গাইড বলেছিল নাকি এরকম মাছ আছে, অনেক অনেক মাছ পাখি, এগুলোকে নাকি মঙ্কদের ডেড বডি বা বাচ্চাদের ডেড বডি অফার করা হয়। এটা ভুটানের এদের কালচার বা এদের ধর্মে আছে হয়তো, তো সেই জন্যই। তো সেটা নিয়ে আমরা একদম অবাক হইনি, কারণ এক একজনের ধর্মের এক এক রকমের নিয়ম। তো প্রথমে একটু অবাক হলেও তারপর আমরা ভাবলাম যে না, এটা যে কোনো যাদের ধর্মের সেরকম নিয়ম আছে তাই জন্যই। তো এগুলো নিয়ে আমাদের ভাবার কোনো কারণ নেই। কিন্তু জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এনারা কিন্তু মানে এই ভুটানিসরা কিন্তু ভীষণভাবেই তাদের দেবতা, তাদের সবারকে কিন্তু ভীষণভাবে রেসপেক্ট আর বিশ্বাস করে। আর তোমাদেরকে বলে রাখি, আগেও বললাম, এই যে পুরো জিনিসটা দেখছো এখানে কিন্তু কোনো রকমের কোনো রং ইউজ করা হয়নি। এই যে এগুলো পুরোটাই কাঠের তৈরি। ইভেন আমি একটা থিম্পুতে একটা হোটেলে ছিলাম, সেখানেও মানে আমাদের যে মেন যে জায়গাটা যেখানে ছাদের ধরো আমরা চারপাশ দেওয়াল দিয়ে ঘিরি, এখানে কিন্তু মানে এরকম কাঠ দিয়েই ঘেরা থাকে, এরকম কাঠের পুরো জিনিসটা দিয়ে তৈরি থাকে। সেটা কতটা সেফ বা কিছু আমি জানি না, কিন্তু নিশ্চয়ই সেফ হবে, নাহলে প্রত্যেকটা বাড়িতে কেন এরকমভাবে করা থাকবে? প্রত্যেকটা টেম্পলে, মনাস্ট্রিতে, সব জায়গাতেই কিন্তু এইভাবেই করা থাকে। আর এত সুন্দর লাগে দেখতে সামনে থেকে, যেটা মানে নিজের চোখে না দেখলে বোঝা যায় না।
So this building, the tall building is called as a wood in our language. It's a central tower. There is a temple inside that one. So from there to this side is the administration block. All the offices, like you have municipality, right? All the offices are like you can see the fire section, fire section on that. Yes, all of the monks, since we have a festival called Tshechu. So in Tshechu there are mask dances that are mostly done by the monk and then some layman. For different school has different date. Recently in April we have for Thimphu, yeah, not Thimphu, Paro, ended at 12, until 12, yes. And for the Punakha it was in March.
মনটা কিন্তু ভরে গেছিলো এখানে এসে। খুবই পিসফুল একটা জায়গা, মাস্ট ভিজিট জায়গা এটা। আরেকটা কথা বলবো, এই মঙ্করা যখন নাচ করছিলেন তখন দেখে আমার সত্যি এত ভালো লাগছিল যে মনে কত শান্তি, কোনো জগতের কোনো চিন্তা ভাবনা নেই, কোনো কিছু নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। তারপরে আমরা টেম্পলের ভেতরেও গেছিলাম, কিন্তু টেম্পলের ভেতরে একদমই ক্যামেরা অ্যালাউড নয়, তো তাই জন্যই আমরা ক্যামেরা না নিয়েই ঢুকেছিলাম। আর এইখানে দেখো একটু নিচে এসে এই জায়গাটা কিন্তু আমরা দেখছিলাম, মানে সিঁড়ি দিয়ে নিচে নেমে, এই যে সিঁড়িটা যাচ্ছে, সিঁড়ি দিয়ে নিচে নেমে এই জায়গাটা অসাধারণ সুন্দর। আর তারপরে আমরা চলে গেছিলাম সাসপেনশন ব্রিজে, আর এটা তো মাস্ট ভিজিট একটা জায়গা।
এত অসাধারণ জায়গা, মানে সত্যি এক একটা জায়গা। আর পুরোটাই দেখো কিন্তু পাহাড় দিয়ে ঘেরা, মানে পুরো জায়গাটাই পুরো গোল করে পাহাড় দিয়ে ঘেরা একটা জায়গা। আর এই ব্রিজে তো মাস্ট হাঁটতেই হবে, অসাধারণ জায়গা। তো আর এই জায়গাটাও কিন্তু পৌঁছানোর জন্য প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটা উপর দিকে। তো সব জায়গায় কিন্তু যাওয়ার জন্য একটু ওপর দিকে আপনাদের উঠতেই হবে। আর এইখানে গিয়ে এই হাওয়া, এর যে এত হাওয়া, এইটা উপভোগ করাই একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রথমে যখন হাঁটছিলাম ব্রিজটা তো এমনিই নড়ছিল, আর তার মধ্যে এত উঁচু আর এত হাওয়া দিচ্ছে, প্রথম প্রথম একটুখানি মনেই হচ্ছিল পড়ে যাব পড়ে যাব এরকম ব্যাপার। কিন্তু তারপরে একটু হাঁটার পরে আর একদমই কমফোর্টেবল লাগছিল, একটুও কিছুই মনে হয়নি। আর অনেকবার আমরা যাতায়াত করেছি। আর অবশ্যই এখানে একজন ফুচকা নিয়ে বসে, লেডি ফুচকা নিয়ে বসেন। এই ফুচকাটার কথা আমি কি বলবো, যদি তোমরা কোনোদিনও সাসপেনশন ব্রিজে যাও অবশ্যই কিন্তু এনার কাছে ফুচকা খেও। আমি যখন বারাণসী গেছিলাম ফুচকা টেস্ট করেছিলাম, নানান রকমের বারাণসীতে যখন ফুচকা, সেই ফুচকার মধ্যে কখনো ঘুগনি, কখনো এটা, কখনো ওটা, নানান রকম দিয়ে একটা ফুচকা বানিয়েছিল। কিন্তু আমি ভাবলাম এই বা এখানের কি ফুচকার টেস্ট আছে সেটা দেখি। আমি পুরো শিওর ছিলাম যে এখানের ফুচকার টেস্ট একদম ভালো হবে না, কিন্তু যখন আমি এটা খেলাম আমি কলকাতার ফুচকা ভুলে গেলাম যে এত সুন্দর টেস্টি ফুচকা। অবশ্যই কিন্তু কেউ যদি সাসপেনশন ব্রিজে যাও এই ফুচকা অবশ্যই ট্রাই করো। আজকের মতো টাটা, আবার দেখা হবে।